নমস্কার, মুন ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। মুনকে পাঠিয়েছি ওর বাবার কাছে ভাত নিয়ে, আর বৃষ্টিটাও এসে গেছে। যখন যাই বৃষ্টি হচ্ছিল না, তা বুঝতে পারিনি এত জোরে বৃষ্টি আসবে। তো ওর বাবার কাছে ফোন করলাম, বললো ও চলে গেছে। কি বাজার আনে দেখি, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। তো আমি এখনও পুরোপুরি তো এই কাজগুলো এখন মুনকেই করতে হচ্ছে, আর খুব খারাপও লাগছে ওকে দিয়ে করাতে। কিন্তু ওই যে মুন ফিরেছে, একদম ভিজে গেছে, বাজার করে নিয়ে আসছে বাবার কাছ থেকে। এই বাজার দিয়েছে বাবা, বাজারগুলো নিয়ে এসছে তো সব ভিজে গেছে। এই যে বৃষ্টির জল একদম ঘরের মধ্যে ঢুকে আসছে। দেখছি অনেক রকমের মাছ পাঠিয়েছে, এদিকে ট্যাংরা মাছ, কই মাছ, সব জ্যান্ত মাছ। আর এদিকে পাঠিয়েছে এই যে মৃগেল মাছ, আর এগুলো তোড়া মাছ, পাকাল মাছও অনেকে বলে। ও পাকাল মাছের সাইজ দেখো,
হ্যাঁ, এটা পাকা এটা শিঙি মাছ, এটা মাগুর মাছ, তাই তো?
শিঙি মাছ।
ও মা, এই জলে তো ছেড়ে দাও।
মাটামাটি অবস্থা খারাপ।
এই জলে তো ছেড়ে দাও।
দেবো দাঁড়া। তোড়া মাছগুলো তো বিশাল সাইজের তোড়া মাছ, এই যে একটা একটা।
পাঁকের থাকে।
কোন মাছটা বাবা রান্না করতে বলে?
এই মৃগেল মাছ।
মুনের খুঁজতে খুঁজতে এদিকে এসছি, আর মুন চলে এসছে এখানে। বৃষ্টির জল কতটা হয়েছে দেখতে, পুরো নদীর মতো লাগছে মুন, তাই না? এটা দীঘা মনে হচ্ছে মুনের। চলে এসো, চলে এসো। আবারও মেঘ ভাসছে এই যে আকাশে, আবার বৃষ্টি আসবে একটা জোরে। অপূর্ব লাগছে দৃশ্যটা।
চলো বাড়ির দিকে যাই।
আবার মাছ ধরা শুরু হয়ে যাবে মাঠে। আগে যেমন ধরতাম, ঠাম্মি ছিল এখানে, আমরা সবাই। আবার মাছ ধরতে হবে মন। খুব মজা হচ্ছে না ভেবে? পারবো আমরা ঠাকুমার মতন মাছ ধরতে? জাল পেতে কত মাছ ধরতো মা।
কত বক দেখো ওখানে, কত বক, হাঁস, শালিক পাখি।
হাঁসগুলো চড়ছে সেই দূরে, অনেক দূরে। শালিক পাখি, বক সব মজাতে আছে, জল পেয়েছে না সব।
বৃষ্টির জলে ঘর ভেসে গেছে, এখানে জলটা তুলে নিচ্ছি। জলটা না তুললে তো এখানে বসে ভাত খাই আমরা, এখানে আলো। রাত্রেবেলা করে এখানে শুই মাঝে মাঝে, গরম তো ঘরে। যদি এরকম কোনোদিন হয় সবাই ঘুমিয়ে আছি, আর আকাশ এত পরিমাণে কালো হয়ে এসছে, এখন প্রায় 1টা বাজে, তো মনে হচ্ছে বিকাল হচ্ছে, সন্ধ্যা নেমে আসছে। আর ওদিকে আমার জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, সেগুলো তো একটাও মেলতে পারবো না বাইরে, এখন ওই অবস্থা রাখতে হবে। আর বাইরে কুকুরও ডাকছে প্রচন্ড পরিমাণে। কোন দিকে গেছিলে?
ওই তো মেঘেদের বাড়ির সামনে একটা মানে জল জমেছে না ওখানে, তেলের বোতলটা দিয়েছি, লাড্ডু খাচ্ছিলাম, একটু মিহিদানা দিয়েছি, আর এই ফাঁদের এখান দিয়ে মাছ ঢুকে যাচ্ছে, একটা ঢুকেছে।
কি মাছ ধরেছে?
ল্যাটা মাছের বাচ্চা।
দেখি মুন মাছ ধরেছে লাড্ডু দিয়ে, এই দেখো অবস্থা। তোমার পড়া কটায়?
পড়া 6টায়।
মাছ কাটতে বসে গেছি, আর এই মাছগুলো কালকে আনা ছিল, তো আজকে কালকে আর কাটিনি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে কেটে এখন রান্না বান্না করব। কই মাছগুলো একদম জ্যান্ত। কই মাছের সঙ্গে একটা শিঙি মাছ ছিল, আর এগুলো তো তোরা মাছ, অনেকে পাকাল মাছ বলে। লাউ গাছ দেখেছো চালের উপরে উঠে গেছে, দেখেছো?
আজকে
কালকে কত নিচে ছিল, আজকে পুরো চালের উপরে উঠে গেছে।
শশা গাছে ফুল এসছে।
শশা গাছে?
হ্যাঁ।
মুন তোড়া মাছ কালকে কেমন লেগেছিল? একটা রান্না করেছিলাম,
দারুণ।
এ তো একদম গভীর মাটির তলায় থাকে,
তাই এত স্লিপ।
তো মাটি মাটি এই মাছ সহজে ধরা যায় না, নিমিষের মধ্যে পাঁকের মধ্যে ঢুকে যায়।
শিঙি মাছটা কি করে কাটবে?
শিঙি মাছে একটু লবণ দিলে মরে যাবে, তখন কেটে নেবো।
দিদিমা ভালো শিঙি মাছ কাটতে পারে।
দিদিমা
হুম।
কিভাবে কাটে?
মুন্ডুটা ধরে ওই সেই কান আছে না, কানে হাত দিয়ে আর কেটে দেয়।
যন্ত্রণা করে যদি একবার কাঁটা মেরে দেয়।
পিছনে দেখো ওমা, পিছনে।
বিড়াল চলে এসছে না, বিড়াল মাসি। ওরা ওই বাউন্ডারির গায়ে বসে থাকে। বিড়াল কার মাসি বলো তো মুন, জানো?
বাঘের।
চোখ বন্ধ করে বসে আছে দেখো। তুমি আজকে পাখির খাওয়া দিয়েছিলে?
না।
মনে নেই? ওরা এসে আবার উড়ে চলে গেল।
মুড়ি দিলে তো খায় না।
মুড়ি দিলে খায় না?
না।
দিয়ে দেখেছো?
হ্যাঁ, অনেকবার দিয়েছি, খাইনি।
পাঁকাল মাছ প্রচুর মানে গা তেল তেলে হয়, স্লিপ মারে খুব, আর গায়ে অসংখ্য কুচো কুচো আঁশ, ছাই না হলে তো কাটাই যায় না। তবে এত বড় বড় মাছ আমাদের পিয়ালিতে খুব কমই ওঠে, পাঁকাল মাছ দেখা যায় না। কালকের উঠেছি পাঁকাল মাছগুলো সব পেটে ডিম হয়েছে, এই যে।
সবুজ ডিম।
সব কটা মাছের পেটে ডিম। মাছগুলো এক একটা 100 হবে মুন কিন্তু বলতে পারবে না, পারো বলতে? 50 গ্রাম করে হবে একটা একটা পাঁকাল মাছ, অনেকটাই বড় বড়।
আর মুন চারিদিকে বৃষ্টি হচ্ছে আর জল উঠে গেছে, শুধু মাছ ধরতে চলে যাচ্ছে। ছোট ছোট কই মাছের বাচ্চা, তাই ধরে আনছে। আমাদের তো পুকুরও নেই ছেড়ে বড় করার মতো, ওগুলোকে না ধরাই ভালো। মুন
ধরেছিলাম, মরে গেছে।
মরে যাবে তো, মেরো না বাচ্চাদের, ওরাও তো একটা জীবন আছে না। মাছগুলো কেটে নিলাম, ধুয়ে নেবো এবারে, নিয়েই রান্নাটা চাপিয়ে দেবো। আজকে শিলে মশলা বেটে রান্নাটা করব। পাঁকাল মাছ তো, বাটা মশলা রান্না করলে তার স্বাদটা আলাদা হয়। শুকনো লঙ্কাগুলো বেটে নেব। অনেক দিন বাদে শিলে মশলা বাটছি। কাঠের উনুনে রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু কাঠগুলো তো সব ভিজে, শুকনো নেই, রান্না করা যাবে না।
গাছে পিঁপড়ে দেখো,
গাছে কেরোসিন আর ছাই মেশাতে বলেছিল আমাদের। শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি, তুলে নেব। গোটা জিরে ভিজিয়ে রেখেছিলাম, এটাও বেটে নেব।
এক্ষুনি খাবার দিয়েছি, কাকটা খেতে এসছে।
মুন সকালে খাবার দিতে ভুলে গেলে দুপুরবেলা দেয়।
যা, কাকটা উড়ে গেল। খাবার শেষ করে দিয়ে উড়ে গেল।
জিরেটাও বেটে নিচ্ছি। রান্নাটা চাপিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি তেল, মাছগুলো দিয়ে দেবো। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো।
দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ঢেকে দেব। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দেবো বেটে রাখা জিরেটা। ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, কারণ পাকাল মাছ অনেকটা শক্ত, সেদ্ধ হতে দেরি হয়। রান্না করতে করতে বৃষ্টিটাও চলে এলো, আর এখনো জামা কাপড় শুকায়নি ঠিকঠাক। যা শুকিয়েছে নিয়ে যাই ঘরে। মুনের বাবা এখনো বাড়ি এলো না। চলে ঢাকনাটা খুলে দেখে নেব, ঝোলটা একদম কমে এসেছে। তরকারিটা নামিয়ে নেব। একটু কষা কষা রান্না করলাম, কারণ এই মাছ বেশি ঝোল করলে ভালো লাগে না।
বাইরে বৃষ্টি শুরু হয়েছে।
রান্না বান্না সেরে বাইরের দিকে এলাম। রান্না বান্না সেরে নিলাম, আর মুনের বাবা এখনো আসেনি, বৃষ্টিটাও শুরু হয়ে গেল। আর বৃষ্টি শুরু হয়ে গেলে বাজারে কোনো লোক থাকে না, খুব সমস্যা। কি করছে জানি না, তো আসলে খাওয়া দাওয়া করব। তো পুরো পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।